এ সুযোগ পাবে না আর, বলো ভাই কি দাম দেবে? পুতুল নেবে গো ও পুতুল, পুতুল নেবে গো পুতুল। লেখাপড়া শিখিনি হয় মূর্খ আমায় বলে সবে, রবি ঠাকুর আছেন মাথায় ধন্য আমি সেই গরবে। এ সুযোগ পাবে না আর, বলো ভাই কি দাম দেবে? পুতুল নেবে গো পুতুল, পুতুল নেবে গো ও পুতুল। আমার এই ছোট্ট ঝু।